সুপ্রিয় অনলাইন ইউজার ও আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর হতে অল্প কিছুক্ষণের মধ্যে একটি পরিপত্র পাবলিশড হয়েছে, যে পরিপত্রে উল্লেখ রয়েছে কোভিড-19 পরিস্থিতির কারণে নতুন শিক্ষাবর্ষ উত্তীর্ণ শিক্ষার্থীদের শ্রেণী রোল নাম্বার এর পরিবর্তে ID নাম্বার প্রদান প্রসঙ্গে। তো এই বিষয়টি আমি আপনাদেরকে এখানে আমি পড়ে শোনাচ্ছি, অথবা এই লেখাটি হয়তোবা ছোট দেখাচ্ছে, তাই আমি আরেকটু এটিকে মডিফাই করে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কোভিড-19 পরিস্থিতির কারণে নতুন শিক্ষাবর্ষে উত্তীর্ণ শিক্ষার্থীদের শ্রেণী রোল নাম্বার এর পরিবর্তে ID নাম্বার প্রদান। উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে কোভিড-19 মহামারীর কারণে শিক্ষার্থীদের সুরক্ষার জন্য 2021 শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রাতিষ্ঠানিক বার্ষিক পরীক্ষা গ্রহণ করা সম্ভব হয়নি। তবে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের নির্দেশনায় অ্যাসাইনমেন্ট ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম সারা দেশে সফলভাবে সম্পূর্ণ হয়েছে। এই মূল্যায়নের ভিত্তিতে শিক্ষার্থীদের রোল নাম্বার প্রদান যথাযথ হবে কি না তা নিয়ে অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। এছাড়াও রোল নম্বর প্রথা শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতা ও প্রতিদ্বন্দ্বিতা তৈরি করে, যা শেষ পর্যন্ত গুণগত শিক্ষা অর্জনের ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ায়। গুণগত শিক্ষা অর্জনের প্রতিদ্বন্দ্বিতার মনোভাব নয়, বরং শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতামূলক মানসিকতা তৈরি করা হয় প্রয়োজন। এক্ষেত্রে রোল নাম্বার প্রথার পরিবর্তে ID নাম্বার ব্যবহার অনুকূল পরিবেশ তৈরি করবে। শিক্ষার্থীদেরকে নিম্নলিখিত রূপে ID নাম্বার প্রদান করা যায়, যেমন দৈবচয়ন পদ্ধতিতে ID নাম্বার প্রদান করা যায়। শিক্ষার্থীদের নামের বানানোর বর্ণক্রমানুসারে আলফাবেটিক্যাল অর্ডার ID প্রদান করা যায়। এমত অবস্থায় উল্লেখিত বিবরণীর আলোকে পরবর্তী কার্যক্রম গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট সকলকে উপরোধ করা হলো। প্রফেসর ডক্টর সৈয়দ মোহাম্মদ গোলাম ফারুক, মহাপরিচালক। উক্ত পরিপত্রটি গত 3/1/2021 তারিখে স্বাক্ষরিত হয়েছে। তো আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।